ম্যাগি বানানো কমপ্লিট। এই যে দারুণ বানিয়েছে।
হলো কথা তখন অন্য কথা।
দাঁড়াও, এই যে ম্যাগি বানানোর জন্য প্রথমে তেলটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে ক্যারট, ক্যাপসিকাম, অনিয়ন। এবারে ডিমটাকে ভেজে নিতে হবে, তাই এখানে ডিম চলে গেল, দুটো ডিম আগে চলে গেছে অলরেডি, এই নিয়ে তিন নম্বর। এবার এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে ডিমটাকে।
মশলা
ডিমটাকে একটু লাল লাল মতো ভাজা যখন হয়ে যাবে তখন নামিয়ে নেবো। ম্যাগিটা একটু হয়ে যাওয়ার পরে এই ভাজা যেগুলো আর ছিল ভেজিটেবলস সেগুলো তারপরে দিয়ে দিতে হবে এখানটায়, দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। সবার লাস্টে ডিমটাকে দিয়ে দিতে হবে, যে ভাজা যে ডিমটা যে ছিল, তারপর ভালো করে একটু মিক্স করে দিতে হবে।
এবারে ভালো করে মিক্স করো, ঠিক আছে? দাঁড়াও, পিছনে ধরার মতন নেই,
ভালো করে এটাকে মিক্স করে নেবো। এই যে দেখো, তুমি দেখো, এই যে।
নিচে লেগে যাচ্ছে, আর লাগবে না, নিচে লেগে যাচ্ছে। দাঁড়াও।
এই যে লাস্ট, একদম লাস্টের দিকে ম্যাগির সাথে একটু ভালো করে মারপিট করে নিতে হবে এইভাবে। এই যে এইভাবে ভালো করে এরকম মারপিট করে না, মারপিট না করলে কি হবে, ও চুপচাপ এক জায়গায় বসে থাকবে। তোমাকে মেরে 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 ওকে ওদেরকে এক জায়গায় করতে হবে। এই যে দেখো, দেখো ওইখানটা যাতে না আটকে যায়, ওই জন্য হচ্ছে এই যে এটা, আর কিছু না।